একটা সোপ দিয়ে কিভাবে মানুষ এত ব্রাইট হতে পারে। এল গ্লুটাথায়ন আছে, আলফা আরবুটিন আছে, কোলাজেন আছে, তারপরে হচ্ছে তোমার সিয়া বাটার আছে। হ্যাঁ, সবগুলোই কিন্তু হোয়াইটেনিং এর ইনগ্রেডিয়েন্টস। হ্যাঁ, বা এটা তোমার ডে ওয়ান থেকে ডে সেভেন পর্যন্ত ইউজের পরে দেখবা যে তোমার ফেস অনেক ব্রাইট হয়ে গিয়েছে। আর হচ্ছে ফেসে যদি কোনো স্পট থাকে ওইটা রিমুভ করে দিবে, ট্যান থাকলে ওইটাও রিমুভ করে দিবে। হ্যাঁ, করতে হবে অনেক বেশি বেশি করে কমেন্ট করতে হবে। সোপ ইউজ করার একটা নিয়ম আছে, যেটা হচ্ছে আমরা অনেকেই জানি না, ডিরেক্ট হচ্ছে আমরা সোপ ফেসে অ্যাপ্লাই করে ফেলি। সো এটা কিন্তু করা যাবে না। সোপ প্রথমে একটু ভিজাই নিয়ে দেন হাতের মধ্যে বাবল বানাইতে হবে, এভাবে বাবল করে তারপর হচ্ছে ফেসে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, যারা রেগুলার একটা ডিপ ক্লিনজিং পাশাপাশি ব্রাইটেনিং একটা সোপ চাও তারা এই সোপটা নিয়ে নিবা। হ্যাঁ, অ্যালগ্লুটার হচ্ছে অ্যালগ্লুটা পাওয়ারের এই সোপটা নিয়ে নিবা। দেখো এটা কত সুন্দর করে একদম ফেসের মেকআপটাও ক্লিন করে ফেলবে। হ্যাঁ, অন্য সাইডের তুলনায় এই পাশটা দেখো, এই যে দেখো কোনো ফিল্টার নাই, কিছু নাই। দেখো এই যে যারা ইনস্ট্যান্ট ব্রাইটেনিং একটা সোপ চাচ্ছ, instant brightening seven day challenging একটা হোয়াইটেনিং সোপ চাচ্ছ, তাদেরকে বলছি অবশ্যই এই সোপটা নিয়ে নিবা। অ্যালগ্লুটা পাওয়ারের হচ্ছে এই সোপটা নিয়ে নিবা। এই যে দেখো, হুম জন্য আমরা কিন্তু মেকআপ রিমুভার ইউজ করি। আর এই সোপটা হচ্ছে দিয়ে তোমার এক্সট্রা কোনো মেকআপ রিমুভার ইউজ করতে হবে না, এই সোপটা দিয়ে একেবারেই হচ্ছে তোমার ফেসের মেকআপ রিমুভ হয়ে যাবে। দেখো এই এই যে আমি ধরলাম, অ্যাসিস নিতে পারো।